ঝগড়া কোন সংসারে না হয় বলেন তো বেআইন? আমি আর মুকিতের বাবা এখনো ঝগড়া করি। ঝগড়া করলে ভালোবাসা বাড়ে।
কিন্তু আন্টি, প্রেমা একটু বেশি আপসেট।
এগুলো কোনো ব্যাপার না। সিলভি, তুমি আমার বৌমাকে একটু ডেকে আনো তো। বেআইন, আপনি কিছু বলছেন না কেন?
না মানে, আমি আর কি বলবো বেআইন। সিলভি, তুই প্রেমাকে ডেকে নিয়ে আয় মা। বেআইন, আমি একটু ভিতরে।
ওকে।
মা, শোনো।
চুপ। আসো আসো বৌমা। দেখেছো, এই কয়দিনে কেমন শুকিয়ে গেছে। নেক্সট টাইম মুকিত কিছু বললে আমাকে বলবে, দেখো আমি মুকিতকে কি করি। সিলভি, আমার মনে হয় ওদের দুজনকে একটু কথা বলার জন্য স্পেস দেওয়া দরকার।
প্রেমা, বাসায় চলো প্লিজ।